RONY MATH ZONE আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব 44তম BCS Preliminary question এর গণিতের সমাধান। কিন্তু এই যে গণিতের সমাধান দেখব, আজকের যে question টা আছে একটু এক্সেপশনাল question. এই question টা আমরা দেখব একটু ডিটেইলস ভাবে কি কিভাবে করা যায় সেটা। এই question টা সমাধান করার আগে আমি আগে অন্য কিছু একটু দেখাবো, সেটা একটু মনোযোগ দিয়ে দেখেন। কীরকম যে I square, এটার মান হলো -1। আই স্কোয়ারের মান কত? -1। এখন যদি আমি বলি I to the power 4, সেটার মানে কি I square into I square equal কি হবে? -1 into -1 equal কত? +1 হয়ে যাবে। কিন্তু যদি বলি I to the power 6, তখন আবার কি হবে যে I square into I square into I square equal কি হবে? -1 -1 -1, এই মাইনাস মাইনাসে +1 হলো ইন্টু আবার -1 ইকুয়াল কি হবে? -1। তো এখান থেকে আমি আজকে যে জিনিসটা দেখাবো এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, খুব সুন্দর করে এটা বুঝবেন, এটা বুঝলে অনেক EASY হয়ে যাবে আপনাদের জন্য। সেই জিনিসটা হলো আমরা দেখব যে I to the পাওয়ার যদি 4 হয় তাহলে সেই মানটা সব সময়ের জন্য কি হয়? +1 হয়। কত? I to the power 4, I to the power 8, I to the power 12, মানে চারের গুণিতক যদি পাওয়ার হয় আই এর, তখন এটা কি হবে? +1 হবে। এটা সবসময়ের জন্য মাথায় রাখবেন। তাহলে আমি এই question টা এখন এটার আদলে ভেঙে ফেলবো। কি রকম? এখানে I to the পাওয়ার কত আছে? -49, এটার মান হবে 1 divided by I to the power 49। এই জিনিসটা একটু বুঝাই আপনাদের কি রকম হবে। আমার যদি একটা question থাকে যে a to the power -2, আমি এই পাওয়ারটা যখন নিচে নিয়ে যাব তখন এটা নিচে যায় কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। একইভাবে আমার যদি কোনো একটা question থাকে 1 বাই এ কিউব, তখন আমি এটাকে আবার লিখতে পারি কি, এই এটা কি উপরে নিয়ে যাব পুরোটাকে, তখন জাস্ট এ কিন্তু প্লাস মাইনাস হবে না, এই এর কিন্তু কোনো চেঞ্জ হলো না, এর সামনে প্লাস এখানেও প্লাসই আছে, শুধু পাওয়ারটা কি হবে তখন এ টু the পাওয়ার, পাওয়ারের সামনে প্লাস ছিল -3। তাহলে এই যে চেঞ্জটা কার হচ্ছে? এর কিন্তু হচ্ছে না, বেজের কিন্তু হচ্ছে না, কার হচ্ছে? পাওয়ারের হচ্ছে, শুধু পাওয়ারটা সাইনটা চেঞ্জ হবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, উপরে থেকে নিচে, নিচে থেকে উপরে শিফট করলেই চেঞ্জ হয়ে যাবে। এখন আমার এই question টা যদি এমন থাকে 1 by a to the power -2, তখন কি হবে? এই a to the power -2 তো যদি উপরে যায় কি হয়ে যাবে? +2 হয়ে যাবে, তখন এটা হবে a to the power +2। এইভাবে আমরা লিখতে পারি। সো এই question টার জন্য আমি প্রথমে কি করব, এই যে পাওয়ারের সামনে মাইনাস আছে এটাকে কি প্লাস করব। প্লাস করলে এটা কি ওয়ান বাই এটা করলে আমার এটা কি হয়ে গেল, প্লাস হয়ে গেল। এখানে আরেকটা বেসিক জিনিসটা শিখে ফেলে আপনাদের, এটা একটু দেখেন যে একটা নাম্বার আছে 2। এখন এটা আমরা কিন্তু সবাই জানি এটা একটা পূর্ণ সংখ্যা, এটা কিন্তু একটা ভগ্নাংশ নয়। এটাই কিন্তু আমরা জেনে আসি যে ভগ্নাংশ হলেই তার হর থাকবে, লব থাকবে। কিন্তু আমি যদি বলি যে এটাও এক ধরনের ভগ্নাংশ যেটার হর কত 1, যেটার হর কত 1, এটাও কিন্তু একটা ভগ্নাংশ, এটা হর কত 1। এই জিনিসটা কিন্তু বুঝতে হবে, খুব ইম্পর্টেন্ট এই জিনিসটা, যে কোনো ফুল নাম্বার থাকলেই যে সেটা ভগ্নাংশ নয় সেটা বলা যাবে না। পূর্ণ সংখ্যা সেটা ঠিক আছে, কিন্তু একই সাথে এটা একটা ভগ্নাংশ যেটা হর সবসময় কত 1। তাহলে যে কোনো পূর্ণ সংখ্যার যদি আমি সেটাকে ভগ্নাংশ যদি বিবেচনা করি তাহলে আমার এই ভগ্নাংশটার হর হবে সবসময়ের জন্য 1। যাক, এখন আমি এই যে এটা করলাম 1 বাই কত I to the power 49, আসার পরে আমি যে জিনিসটা বললাম যে এখানে আমি আই এর পাওয়ার 4 করব যাতে প্লাস 1 হয়, কত করব 4। তাহলে এখন আমি এখান থেকে 1 থাকুক I to the power 4 নিলাম। এই যে 4 পাওয়ারের উপরে পাওয়ার থাকলে কি হয়, গুণ হয়। তাহলে আমি কি করব, এটার পাওয়ার 4-এর সাথে কত গুণ করব 12, 4 12 কত 48। তাহলে আই এখানে টোটাল কয়টা আই হলো 48টা I, I এখানে আছে কয়টা 49টা, গুণন এখানে আরেকটা আই। বোঝেন ভালো করে। তাহলে I to the power 49 আছে, আই এর পাওয়ার 4, এই পুরোটার উপরে আবার পাওয়ার কত দিলাম 12, দিলে এখন আই কত হলো 4 12 48, কিন্তু আমার এখানে আই আছে কয়টা 49টা, এই জন্য আমি আরেকটা আই গুণ আকারে লিখব। লেখার পরে এই 1 ডিভাইডেড বাই এই I to the power 4 এর মান কত হবে 1 হবে, প্লাস 1, এটা মাথায় রাখবেন। আই এর I to the power 4 এর পাওয়ার কত প্লাস 1, তাহলে 1 টু the পাওয়ার কত আমার এখানে 12 ইন্টু এখানে কত আই, 1 এর পাওয়ার যাই হোক না কেন সেটার ভ্যালু কত হবে 1 হবে। তাহলে 1 by 1 into I equals কত হবে 1 বাই I. তাহলে এই যে 1 বাই I আমরা লিখলাম, তাহলে এখানে 1 by I, 1 by I, তাহলে question এ আনসারটা হবে, হোল্ড করেন, এই 1 বাই যে আই পেলাম আমি, কিন্তু এখানে দেখেন আমার অপশনে কিন্তু কোনো জায়গায় 1 বাই I নাই। এই 1 বাই I যদি এই অপশনে যদি না থাকে তাহলে আমার কি করণীয়, এখান থেকে আমি হর লব ও হরকে গুণ করব কি আই দিয়ে, আই গুণন 1 নিচে কি I into I equal কত, উপরে আই নিচে কি I square. এই যে উপরে আই হলো আর নিচে এই যে I square, I স্কোয়ারের মান কত -1, তখন আমার এটা মিলে কি হবে? প্লাস মাইনাসে মাইনাস I, এই মাইনাস I হবে এখানকার আনসারটা। এখন এই জিনিসটা কিন্তু আমি অনেক ডিটেলস করিয়ে দিলাম আপনাদেরকে বোঝানোর জন্য, খুবই একদম ডিটেলস করে দিলাম দেওয়ার জন্য কি, যাতে করে আপনারা বুঝতে পারেন এটার জন্য। এখন এটার সিম্পল ভাবে দেখেন যে আমি যখন এই যে I to the power 4 12 48 হবে, তখন কিন্তু এখানে যখনই আমি এই লাইনটা লিখব, লেখার পরে আমি এটা বুঝবো 4 12 কত 48, তার সাথে একটা আই থাকবে। তার মানে এই লাইন থেকে ডিরেক্টলি আমি লিখতে পারি যে 1, যেহেতু 4 I to the power 4, 4 12 কত 48, I to the পাওয়ার 4 এর মান কত 1, 1 এর পাওয়ার 12 হলেও কি 1ই হবে, আর এই 49 থাকার জন্য তাহলে কি হবে, ওপরে 1 হবে, নিচে হবে আই। খুব সহজ হিসাব, ওপরে 1 হবে, নিচে কত হবে আই। এখান থেকে কিন্তু এটা মুখে মুখে হিসাব হবে। প্রথমে আপনারা এটা খাতাতে লিখে কয়েকবার এটা প্র্যাকটিস করবেন, করার পরে যখন আপনারা এই question টা এইভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে 1 বাই I হবে এটার আনসার। 4 12 48। এই যে আমি সবসময়ের জন্য বললাম, যখন কমপ্লেক্স নাম্বার থাকবে, জটিল সংখ্যা থাকবে, তখন I square নেব না আমি, কারণ I square হলে -1, I to the power 4 হলে +1, I to the power 6 হলে আবার -1, I to the power 8 হলে আবার +1, I to the power 10 হলে আবার -1। এই জিনিসটা মনে না রেখে আমি সবসময়ের জন্য চেষ্টা করব I to the পাওয়ার 4 এর মান, যখন এখানে আই এর মানটা অনেক বেশি দেয়া থাকবে, I to the power 4-এ কনভার্ট করে নিয়ে সেটার ভ্যালু কত 1। তার মানে এখান থেকে আমাদের দুইটা জিনিস শিখতে হবে, মনে রাখবেন আপনারা। একটা হলো I square equals -1, আর একটা I to the power 4 equals 1। এই দুটা জিনিস খুব ইম্পর্টেন্ট ভাবে মনে রাখবেন। শুধু I square equals -1টা মনে রাখলে হবে না, পাশাপাশি আপনি এটাও মনে রাখবেন। সাথে সাথে 4 12 48 করলে আমার 1 বাই I পেয়ে যাবো। এটা এখানে 1 বাই I অপশনে যদি থাকতো সেটা আনসার হতো, কিন্তু এখানে 1 বাই I নেই। সাথে সাথে কি করব, লব ও হরকে আই দিয়ে গুণ করব। গুণ করলে আমার উপরে আই, নিচে কি -1, মানে মাইনাস I. দেখবেন যে তখন এই অঙ্কটা আপনার 20 সেকেন্ডে হয়ে যাবে। সো আমি প্রত্যেকটা math আপনাদের জন্য এই অঙ্কগুলো আমি চেষ্টা করবো প্রথমে বেসিক সহকারে ডিটেলস করিয়ে দেওয়ার জন্য, যাতে করে math টা কি সেটা আপনারা বুঝতে পারেন। যখন এটা বুঝতে পারবেন তারপরে আমি শর্টকাট ইউজ করলে সেটা অনেক সহজেই আপনাদের জন্য সমাধান করা সহজ হবে। সো যে কোনো শর্টকাট করার আগে আপনাদের প্রথম চিন্তাটা থাকবে আমি math টা আগে বুঝবো। math টা আমি এই কথাটা বারবার বলে আমার প্রায় ক্লাসে আমি বলে থাকি যে আপনারা প্রথমে চেক করবেন যে এই math টা যদি লিখিতর জন্য আসে সেটা আমি ডিটেলস কিভাবে করব, এটা শিখবেন। ছোট ছোট math সেটাও লিখিতর মতো করে করবেন, করার পরে জিনিসটা তাহলে আপনি বুঝতে পারবেন। এটা আপনি সহপাঠীর সাথে বা যাদের সাথে গ্রুপ স্টাডি করেন, যাদের সাথে জবের প্রিপারেশন চান তাদের সাথে এটা শেয়ার করেন, তাদেরকে করান, নিজে টিচার হন, হয়ে তাকে বুঝান এবং সে তার থেকে আপনি বোঝেন। দেন আপনি এটা তখন শর্টকাট ওয়েগুলো যেগুলো বলে দেই শেষে সেটা আপনার খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবেন। এখন যদি মনে করেন আমি ডিটেলস করবো না, আমি এই শর্টকাটটা শিখবো, তাহলে কিন্তু question কিন্তু এই question টাই কিন্তু থাকবে না, question একটু ঘুরিয়ে দিলে কিন্তু আবার বিপদে পড়ে যাবে। এই বিষয়টা খেয়াল রাখবেন। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।